আজকে জানেন কি বিষয় আমাদের মানববন্ধন? হাইকোর্ট মসজিদের ভিতরে আল্লামা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ হস্তান্তর করতে চাচ্ছে। আমার মনে হয় ওই মাজার শরীফ হস্তান্তর করার আগেই এই দেশে জঙ্গি গোষ্ঠী হস্তান্তর হয়ে যাবে মনে হচ্ছে। কারণ ওনারা জানে না এই বাংলাদেশের সুন্নি জনতা বিভিন্ন বেডরুমে ঘুমিয়েছিল, এখন আর বিভিন্ন রুমে নাই। আল্লামা নুরি, আল্লামা জুবাইর, আল্লামা মতিন, আল্লামা শাফি, তারা সবাই এখন এক রুমে অবস্থান করে। সেটা যদি তাদের জানতে এবং চিনতে ভুল হয়, বলবো যে সোজা আঙ্গুলে যখন ঘি উঠে না, সুন্নিরা আঙ্গুল বাঁকা করবে, একটু অপেক্ষায় থাকেন। কারণ আমরা কারো গায়ে আঘাত করতে রাজি নাই। যদি পিঠটা দেয়ালে ঠেকে যায় তখন আমরা চুপচাপ বসে থাকবো না। ঘুমন্ত বাঘ যদি একবার মাঠে হুঙ্কার দেয়, এই দেশে বাতিলের কোন শক্তি আর এক সেকেন্ডও থাকবে না। আজকে সুন্নিরা এটা প্রাথমিক আন্দোলন দেখাচ্ছে। শুধুমাত্র আল্লামা তাহিরির বিরুদ্ধে মামলা করেন, আমাদেরকেও ফেসবুকে বিভিন্ন মামলার হুমকি ধমকি দেয়, ভুলে যাবেন না। ইমাম রাব্বানী মুজাদ্দিদ আলফে সানি তিনিও মামলার আসামি হয়ে জেলে ছিল। উনার বিরুদ্ধে যারা ছিল মাওলানা আবুল ফজল, আবুল ফজলের লোক বাংলাদেশে এখনো আছে। ইমামে রাব্বানীর উত্তরসূরিরা সেটা জানে। সুতরাং সাবধান হয়ে যান। প্রশাসন আইনের প্রতি আমাদের শ্রদ্ধা। মিডিয়ার ভাইদেরকে বলবো সঠিক তথ্য আপনারা উপস্থাপন করুন। ছয় তারিখ আল্লামা তাহিরি ব্রাহ্মণবাড়িয়ায় ছিল নাকি ঢাকা আপনার সোহরাওয়ার্দী উদ্যানে ছিল, ইতিহাসের পাতায় সেটা লেখা আছে। সুতরাং মিথ্যে মামলা যারা দিয়েছে তারা সাধারণ কোনো পাবলিক না, তারা আলেম। আলেমে মিথ্যে কথা বললে আপনারা কোথায় যাবেন চিন্তা করেন। আসসালামু আলাইকুম।